প্রেমের অবিশ্বাস্য উত্তাল ঘোর কেটে যাবার পর যদি তাকে তোমার ভালো লাগে তাহলে তাকেই তুমি ভালোবাসো। তুমি কি জানো না, দিগন্ত প্রকম্পিত করা ক্ষণস্থায়ী ঝড় থেমে যাবার পর যে বৃষ্টি ঝরে তা অঝোর ধারায় সারা দিনব্যাপী ঝরতে থাকে? প্রেম তো সেই দিগন্ত ছিন্ন ভিন্ন করা রৌদ্র ঝড়ের তাণ্ডব। আর ঝড়ের পর যে বিরামহীন স্নিগ্ধ বৃষ্টির ধারা, তা তো ভালোবাসা। প্রেম বদ্ধ, স্বার্থ ভারাক্রান্ত, হিতাহিত জ্ঞানশূন্য, যে কোনো কিছুর বিনিময়ে একজনকে পাবার তুমুল উদগ্র এক নেশা। ভালোবাসা কোনো নেশা নয়, নেশা থেকে মুক্তি, মুক্তির পর স্বার্থহীন ওই সীমাহীন প্রশান্তিময় আকাশটাকে হৃদয়ে ধারণ করা।